বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, বায়োলজি এই সাবজেক্টগুলোর মতো আসলে এই বিষয়টাতে আসলে খুবই গুরুত্ব কম দেওয়ার কারণে অনেক ছেলে মেয়ের A+ miss হয়ে যায়। তো প্রত্যেকটি বিষয়কে সমান গুরুত্ব দেওয়া প্রয়োজন মনে করি আমি। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়কে আপনি গুরুত্ব সহকারে যদি পড়েন তাহলে এই বিষয়ে A+ তোলা খুবই সহজ। আমি মনে করি অন্যান্য সাবজেক্টের চেয়ে এই সাবজেক্টে প্লাস তোলাটা খুবই সহজ। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে পরামর্শ দিব এই সাবজেক্টের মেইন বই থেকে আপনি নোট তৈরি করবেন। সেই নোট মেইন বই থেকে নিজ হাতে লিখে নোটটা আপনি বারবার পড়বেন, আর পরীক্ষার যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি গাইডের কোনো সৃজনশীল প্রশ্ন আপনি দেখবেন না, শুধুমাত্র নোটটা ফলো করবেন। আর নোটের প্রেক্ষাপটে যে প্রশ্নগুলো আছে, প্রয়োজনীয় প্রশ্নগুলো আপনি নিজ থেকে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। গাইডের কোনো প্রশ্নের উত্তরের সাথে আপনি ইয়ে করবেন না। তো প্রথম যে প্রশ্নটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের, বাংলাদেশের ভূ প্রাকৃতিক অঞ্চলের শ্রেণীবিভাগ গঠন ব্যাখ্যা করো। বাংলাদেশের ভূ প্রাকৃতিক অঞ্চলের শ্রেণীবিভাগ আর তার যে গঠন, এই গঠনটা ব্যাখ্যা করার কথা বলা হতে পারে। এটা মেন বইয়ের মধ্যে খুব সুন্দর করে লেখা আছে, আপনারা মেন বই থেকে নোট করে নেবেন। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সাথে দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ, যেমন দেশটা ভারত হতে পারে, নেপাল হতে পারে, মিয়ানমার হতে পারে, তাদের জলবায়ুর যে বৈশিষ্ট্যর মিল আছে সেই মিল বা অমিল তুলনামূলকভাবে আলোচনা করার কথা বলা হতে পারে। সেটাও আপনারা মেন বই থেকে সুন্দর করে নোট করে নেবেন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মানুষের জীবন জীবিকার উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে ভূমিকম্প মোকাবেলায়, খুবই গুরুত্বপূর্ণ এই দুইটা প্রশ্ন। ভূমিকম্পের উপর অবশ্যই বাংলাদেশের যে কোনো বোর্ডের মিনিমাম 7 থেকে 8টা বোর্ডের মধ্যে প্রশ্নটা আসতে পারে। ভূমিকম্প মোকাবেলায় বাংলাদেশের প্রস্তুতি ও প্রয়োজনীয় পদক্ষেপ আলোচনা করো। আর 5 নম্বর প্রশ্নটি হচ্ছে ভূমিকম্পের ধারণা দাও আর ভূমিকম্পের কারণটা কী ব্যাখ্যা করো। তো এই প্রশ্নগুলোর মধ্যে আপনি যে বোর্ডের পরীক্ষার্থী সেই বোর্ডের 2024 সালের যে প্রশ্নটা এসেছে সে প্রশ্নটা আপনি বাদ দিয়ে দিবেন। বাকি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনি গুরুত্ব সহকারে পড়বেন। ইনশাল্লাহ বাকি প্রশ্নগুলোর মধ্য থেকে অবশ্যই আপনার জন্য গ এবং গয়ের 4 এবং 3 মার্কের যে দুইটা প্রশ্ন এসে থাকে সেই দুইটা প্রশ্ন এখান থেকে আপনি 100% পেয়ে যাবেন। তো বিগত বছর সিলেট বোর্ডে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন করে নাই, সুতরাং এই বছর সিলেট বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। পাঁচটা প্রশ্নই সিলেট বোর্ডের জন্য আপনারা অবশ্যই কী করতে হবে, সলিউশন করতে হবে। এই পাঁচটা প্রশ্ন সিলেট বোর্ডে যদি সলিউশন করেন তাহলে নির্দ্বিধায় বলতে পারি আমি একটা সৃজনশীল প্রশ্ন আপনি এখান থেকে কমন পেয়ে যাবেন। আর বাকি যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলোর গুরুত্ব কতটুকু আছে সেটা আমি ভিডিওর মাধ্যমে বলে দেব।
তো 4টা, 1 থেকে 4 পর্যন্ত কোনো অধ্যায় মিস করা যাবে না, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে সিকিউ কমন অবশ্যই পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই। যদি বাকি অধ্যায়গুলোর ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, সাথে থাকতে হবে। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।